হ্যালো গাইস, আজকে কুরবানি ঈদ। সো আজকে কুরবানি ঈদ উপলক্ষে বাসার মধ্যে বিরিয়ানি রান্না করা হলো, পাশাপাশি তবরকের জন্য মাংস বলতে হচ্ছে লাল বোনা সেটা করা হলো, আর পাশাপাশি আমার বোন বিফ গ্রিল করলো। আজকে সব প্রসেসিংও দেখবেন, আর কিভাবে কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ সেলিব্রেট করলাম সেটা সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন তাইলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে করা হলো। সো কোথাও না গিয়ে সাথেই থাকুন। সকালে ঘুম থেকে উঠে গেলাম। আজকে যেহেতু কুরবানি ঈদ, সো আজকে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়তে যেতে হবে। সো রেডি হয়ে নামাজ পড়তে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। প্রথমে গরু দেখলাম, পাশাপাশি সব কিছু ঠিক আছে কি নয় তাও দেখলাম, কারণ আজকে যেহেতু কুরবানি ঈদ সব কিছু তো আগে যাচাই করতে হবে ঠিক আছে কি না। যদি না থাকে সেগুলো আগে ব্যবস্থা নিতে হবে, তারপরই সব কিছু করতে পারবো। হঠাৎ করে তো আর যদি তাড়াহুড়া করি তাইলে তো সব কিছু করা সম্ভব হবে না। তাই দেখতে পারতেছেন সব কিছু চেক করতেছি আমি, সব কিছু ঠিক করে আছে কি নয়। উপরে দেখতেই পারতেছেন প্যান্ডেলও টাকানো হলো, সো গরম লাগবে না। যারা হচ্ছে সেখানের মধ্যে মাংসগুলো কুটবে তাদের জন্য ইজি হবে কোটার জন্য। পাশাপাশি একটা স্ট্যান্ড ফ্যান আছে, সেটাও দেওয়া হবে। এখনও বের করা হয়নি, কারণ এখন তো মাত্র মসজিদে সবাই যাবে, তারপর মসজিদ থেকে আসার পরই গরুকে জবাই করা হবে, তারপরেই তো মাংস কুটার পালা স্টার্ট হবে, তার আগে তো হবে না। যার কারণে আগে মসজিদে যাই, সাথে আপনারাও চলুন এবং দেখুন কি কি হয়। সো মসজিদে পৌঁছে যাওয়া যাচ্ছি আমি। মসজিদে দেখতে পারতেছেন সবখানে সকাল সকাল উঠে মাইন্ডটাই রিফ্রেশ থাকে। সবসময় তো উঠি না, কিন্তু যখনই উঠি কিন্তু দেখি মাইন্ড রিফ্রেশ থাকে, বডি রিফ্রেশ থাকে, মন সতেজ হয়ে যায়। তাই যাচ্ছি, মসজিদে পৌঁছে গেলাম। দেখতে পারতেছেন আমি একটু আর্লি গেছিলাম, কারণ মসজিদের মধ্যে হচ্ছে যেটা কুরবানি ঈদের নামাজ আছে সেটা হবে হচ্ছে সাতটা তিরিশে, কিন্তু আমি সাতটা তিরিশের আগে বলতে হলো অনেকে দেরিয়ে যায়, কিন্তু আমি নামাজ কমপ্লিট করে সবাই নামাজ কমপ্লিট করে ফেলছে, তারপর বাসায় এসে গেছি। বাসায় এসে দেখতে পারতেছেন সম্পূর্ণ প্রিপারেশন নেওয়া হচ্ছে, সব কিছু গুছানো হচ্ছে, সব কিছু সেটিং ঠিক আছে কি নয়। তারপর হচ্ছে ছুরি ছিল, সো দেখতে পারতেছেন আমাদের পানি পুরানো হচ্ছে, বলতে হলো মেশিন চার্জে পানি, তারপর পানি পুরানো হচ্ছে, কারণ গরুকে পানি প্রথমে দিয়ে দিতে হবে যখন জবাই করা হবে তখন, তার জন্য সম্পূর্ণ প্রিপারেশন নিয়েই করতে হবে। তাই দেখতে পারতেছেন রশিগুলো নিয়ে ঠিক করতেছে, যেগুলো মানুষ ছিল কিভাবে যে করবে, কিভাবে যে ফেলবে গরুকে, সেটা ব্যবস্থা নেওয়ার জন্য সম্পূর্ণ কম্বাইন করতেছে, মাইন্ডকে সেট আপ করতেছে সব কিছু, যে কিভাবে করবে কিভাবে করবে না। সো যাদের কুরবানি ইচ্ছে তারা পানি বা নাস্তা করতে পারবে। সো কতক্ষণ বসেছিলাম, গরুকে জবাই করে ফেলছে। সো এখন আগে কাপড় চেঞ্জ করব, আগে কাপড় চেঞ্জ করার আগে কিচেনে যাবো, সব কিছু ঠিক আছে কি নাই সেগুলো চেক করবো। যদি কিছু জিনিস না থাকে সেগুলো আনতে হবে, ওদের দিয়ে যেগুলো মানুষ আছে এক্সট্রা ওদের দিয়ে আনাতে হবে। আর আমার থেকে যদি থাকে তাহলে তো ঠিক আছে, তাহলে এখন দেখবো কিচেনে গিয়ে, তারপর কাপড় চেঞ্জ করে আবার আসবো। সো চলেন দেখতেছি কিচেনে সব কিছু ঠিকই আছে। সো কাপড় চেঞ্জ করে আমি এসে গেলাম, দেখতেই পারতেছেন না। আর এটাই হচ্ছে দায়িত্ব, সব কিছু দেখতে হয়, নিজে থেকে অবজারভেশন করতে হয়। সবাই গরম যেহেতু পড়তেছে কেউ তেমন বসে দেখতে পারতেছে। কিচেনে আসার পর দেখতেছি কি কি আছে, পরোটা অনেকগুলো ছিল, বাবর বাকরখানিও ছিল, সেগুলো খাই নাই, সেগুলো ভিতরে ছিল। সো আমি চা আর পরোটা নিছি, খাবো এখন। সো ক্ষুধাও লাগছে যেহেতু কিছুই খেতে পারি নাই, ঘুম থেকে উঠে পানি খেয়ে ফেলছি আগে, কারণ চা খাওয়ার আগে পানি তো অবশ্যই খেতে হবে, চা খাওয়ার পরে তো আর পানি খেতে পারবো না। সো আমি চা খেয়ে ফেলতেছি পরোটা দিয়ে, সো খেয়ে ফেললাম। তারপর কিচেনে আবার যেতে হবে, সো কিচেনে আসলাম, দেখতেছি সব কিছু বিরিয়ানি মশলা থেকে শুরু করে মাস্টার্ড অয়েল থেকে শুরু করে সব কিছু ঠিক আছে কি নেই, এবং দেখতেছি সব কিছু ঠিক করে অবজারভেশন হচ্ছে। আর সম্পূর্ণ সব কিছু যেগুলো মাংস ছিল সবগুলো আস্তে আস্তে করে যেটা প্যান্ডেল করা হয়েছে সেখানে নিচে রাখা হচ্ছে, দেখতেই পারতেছেন। আমি বসে বসে সবগুলো দেখতেছি। তারপর আবার কিচেনে যেতে হবে যখন, তখন আমার ভাই বা কাজিন কেউ না কেউ সামনে থাকবে, আমি যাব কিচেনের মধ্যে সব কিছু দেখতে। তো ওদেরকে রাখতে হবে যেহেতু সবাই এখন রুমে, সো আমি এখন রুমে না, ওরা কিচেনে কিচেনের মধ্যে আছে কেউ, আমি তাই সামনের কিছু মাংসগুলো তো পিস পিস করে কেটে দেওয়া হবে, তারপরই তো গরুর হচ্ছে মাংসগুলোকে বিরিয়ানির জন্য দেওয়া হবে, তারপর হলো আপনার তবরকের জন্য দেওয়া হবে। সো ওনারা সবগুলো বসে পিস পিস করতেছে। তারপর হচ্ছে স্ট্যান্ড ফ্যান যেটা বললাম, স্ট্যান্ড ফ্যানটাও নিয়ে আসা হলো। গরম যেহেতু পড়তেছে, ওনাদের ওনাদেরকে সম্পূর্ণ কমফোর্টেবলি কাজ করতে যাতে কোনো অসুবিধা না হয় সেই অনুযায়ী আমরা সম্পূর্ণ প্রেফার সুবিধা ওনাদেরকে প্রদান করতেছি, যাতে কোনো কষ্ট না হয়, সুন্দর করে করতে পারে ওনারা। সো দেখতে পারতেছেন মাংসগুলো কিচেনে নিয়ে আসা হলো, যেগুলোতে বিরিয়ানি মূলত রান্না করা হবে সেগুলো সব কিছু। তারপর হচ্ছে যেগুলো হচ্ছে নাল্লি নিহারি ছিল সেগুলো সবগুলো সিদ্ধ করা হচ্ছে, পাশাপাশি ভাত ছিল এবং সব কিছু প্রথমে ওয়াশ করা হচ্ছে। সব কিছু ঠিক করে ওয়াশ করার পর সেগুলো সবগুলো হচ্ছে হাঁড়ির মধ্যে নেওয়া হচ্ছে। তারপর সম্পূর্ণ যেগুলো হচ্ছে মশলা বলেন, পেঁয়াজ বলেন, রসুন বলেন, আদরক বলেন, তারপর কাঁচামরিচ বাটা বলেন, সব কিছুর বাটা করে পাশাপাশি হচ্ছে পেস্তা বাদাম, তারপর হলো এক্সেক এক্সেট্রা, তারপর হচ্ছে মরিচ, তারপর হচ্ছে মশলা, তারপর হচ্ছে বিরিয়ানি মশলা, আর হচ্ছে লবণ, সব কিছু তেল দিয়ে সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর যেটা আমাদের পিছনের উঠান আছে সেখানের মধ্যে হচ্ছে আগুন হচ্ছে ধরানো হলো, ইটের যেগুলো হচ্ছে চুলা করা হয়েছে সেখানের মধ্যে। তারপর আমি নিয়ে যাচ্ছি হচ্ছে হাঁড়িটাকে বিরিয়ানির যেটা হাঁড়ি আছে সেটা বসানোর জন্য বসিয়ে ফেললাম। আয়ও তো হেল্প করতেছে যথেষ্ট। আর দেখাচ্ছি সব কিছু আপনাদেরকে, আবার সামনে আসতে হলো আমার থেকে, আবার পিছনে আসতে হলো, সব কিছু দেখাচ্ছি কীভাবে যে হাঁড়ির মধ্যে বিরিয়ানি রান্না করা হচ্ছে সেটা সম্পূর্ণ প্রসেসিং করার পর আলু আবার দেওয়া হচ্ছে, যেগুলো মাংস মূলত প্রথমে দেওয়া হয়েছিল, এখন আলু দেওয়া হচ্ছে। আলুগুলো দেওয়ার পর তারপর আবার কতক্ষণ যখন আবার সিদ্ধ হয়ে উঠবে তখন হচ্ছে আপনার চাউল দিতে হবে, তারপর আবার পানি দিয়ে তারপর আবার ঠিক করে তারপর হচ্ছে সেট করার পর তারপরে বিরিয়ানি হবে। আগে হচ্ছে আলু দেওয়ার পর এই যেগুলো আলুগুলো সিদ্ধ করা হবে মূলত প্রথমে মাংসের সাথে, যখন গ্রেভি হয়ে উঠবে ভালো করে তখন চালটা দেওয়া হবে। এখনও চাল দেওয়া হয় না, এখনও হচ্ছে নাড়ানো হচ্ছে সম্পূর্ণ ভালো করে। তারপর হচ্ছে আলুও দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দর করে ধরতে হচ্ছে, একজন ধরতেছে একজন করতেছে। সো সব সকলে মিলেই কাজগুলো যদি করে ফেলি, কাজগুলো করতে বেশিক্ষণ লাগে না, সহজে এবং জলদি হয়ে যায়। যদি আলাদা করেন তাহলে বলতে হচ্ছে যারা সিঙ্গেল ফ্যামিলি তাদের থেকে তো মানুষ বেশি নেই, তাই তাদের থেকে যখন এগুলো এসব জিনিস করতে হয় তাহলে কমে হচ্ছে, কম করে করতে হয়, বড় করে তার করতে হয় না। কিন্তু আমাদের থেকে তো আলহামদুলিল্লাহ অনেক বড় ফ্যামিলি, সো সবাই মিলে কাজ করতে হচ্ছে আর করতেছিও, আর তার চেয়ে ভালো আনন্দ বেশি হচ্ছে, হাসি ঠাট্টা, তারপর হলো হই হইচই তো থাকবেই, সাথে সবাই মিলে দেখতেছি, দেখতেই পারতেছেন মাংসগুলো যে গ্রেভিটা ছিল সেটা পারফেক্ট হয়েছে নাকি হয় না প্রথমে চেক করা হচ্ছে, সবাই একটু একটু করে টেস্ট করে দেখবো, তারপর ঠিক যেহেতু আছে তাই চাউল দেওয়া হচ্ছে। এখন চাউলগুলো যখন এখন তারপর পানিও দেওয়া হবে, চাউল যেহেতু দেওয়া হচ্ছে সো এখন দেখতেছেন আগে চাউলগুলো নাড়িয়ে দেওয়া হচ্ছে ভালো করে, ঠিক করে প্রসেসিং করতেছে, যার কারণে গরমও বেশি পড়তেছে, সো আমাদের থেকে বেশি কষ্ট হয়েছে। তারপর একটুর পর একটু করে অনেক পানি দিয়ে হচ্ছে, যেহেতু বিরিয়ানি করা হবে সো ভালো করে তো পানি দিতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয় ভাতগুলো। আর দেখতে পাচ্ছেন আবার এক্সট্রা তারপর হচ্ছে মশলা দেওয়া হচ্ছে, বিরিয়ানি মশলা তো প্রথমেই দেওয়া হয়েছিল, আবার এক্সট্রা মশলা দেওয়া হচ্ছে যাতে সুস্বাদু করে হয় খাবারগুলো। সো দেখতে পারতেছেন এই যে আরও এক্সট্রা কতগুলো জিনিস যেগুলো হচ্ছে জয়ফল জয়িত্রী এবং এক্সট্রা সামথিং কিশমিশ সেগুলোও দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ ভাতগুলো হয়ে আসছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সুন্দর করে হচ্ছে সব কিছু। আর আপনারাও দেখতে পারতেছেন প্রত্যেকের ঘরে হয়, এটা হচ্ছে আমাদের সেখানে টিউশন হচ্ছে মূলত বিরিয়ানি রান্না করা হচ্ছে, অনেকজনে সেখানে হচ্ছে ঢালা ভাত ভাতও করে, কিন্তু আমাদের সেখানে মূলত হচ্ছে বিরিয়ানি রান্না করা। সো হয়ে গেছে যেহেতু ঘরের মধ্যে নিয়ে আসছি, এখন সবাই ফাতিয়া দেওয়ার পর হচ্ছে বিরিয়ানি ভাতগুলো খাবে সবাই, তার আগে তো খেতে পারবে না, আগে ফাতিয়া দেওয়া হবে তারপর খাবে সবাই। সো এই যে দেখতে পাচ্ছেন করতে করতে অনেকক্ষণ হয়ে গেছিলো, ধরেন আপনার হচ্ছে দুইটা বেজে গেছিলো বিরিয়ানি প্রথমত রান্না করতে করতে এতক্ষণ সময় চলে গেছিলো। আবার এক্সট্রা ঘি দিয়ে সম্পূর্ণ গার্লিশিং করা হচ্ছে, গার্লিশিং করে ফেললে তারপর খেতে যথেষ্ট মজা লাগবে। যে দেখতে পাচ্ছেন সালাড করা করা হলো, তারপর হচ্ছে ভাত দেওয়া হচ্ছে সবার ঘরে, তারপর রিলেটিভদের কতগুলো বাসায় বিরিয়ানি দেওয়া হচ্ছে, আমিও ভাত নিয়ে ফেললাম, সবাই ভাত নিচ্ছে, নেওয়ার পর খাচ্ছে, আমিও খাচ্ছি। সো যথেষ্ট মজা হয়েছে। আর মাংসগুলোর কারণে ভালো করে যে গ্রেভিটা হয়েছিল, তারপর হচ্ছে টেস্ট যে করছিলাম তাই ভালো করে বুঝতে পারছি কীরকম হয়েছিল, যার কারণে কীরকম বলতে হচ্ছে মজা হয়েছিল, সব কিছু পারফেক্টলি হয়েছে। সো ভালোই লাগতেছে আর খেতে যথেষ্ট ভালো লাগতেছে, কারণ হলো সব কিছু পারফেক্টলি মাত্রায় দেওয়া হচ্ছে। তারপর এখন করা হচ্ছে ভাত খাওয়া শেষে আবার দেখতে আসতেছি যে তবরকের জন্য যেগুলো হচ্ছে গরুর কালো কালো ভুনা না সরি লাল ভুনা যেটা আছে সেটা করা হয়। সো সেটা করা হচ্ছে, সম্পূর্ণ প্রসেসিং চলতেছে। আমাদেরকে আমাদের বাসার মধ্যে তিনটা হাঁড়িতে বড় বড় যে হাঁড়ির মধ্যে লাল ভুনাটা করা হবে মূলত, কারণ আমাদের এখানে মানুষও বেশি, রিলেটিভদের বাসায়ও দিতে হবে, সবার বাসায় দেওয়ার পর আবার গরিবদের বাসায়ও দেওয়া হবে, তারপর গরিবদের জন্য এক্সট্রা আবার হচ্ছে মাংস হচ্ছে কাঁচা মাংস প্যাক করে দেওয়া হবে, আবার পাশাপাশি তবরকের মাংস দেওয়া হবে, দুইটাই দেওয়া হয়। আমাদের ফ্যামিলি যেমন বড়, পাশাপাশি রিলেটিভদেরকে আগে দেওয়ার পর তারপর হচ্ছে গরিব দুঃখীদেরকে দেওয়ার পর যাই বাঁচে তা আমরা খাই, যদি বেশি তো তেমন বাঁচে না, অল্পই থাকে ঘরের মধ্যে, কিন্তু কোরবানি মূলত হচ্ছে সবাইকে দেওয়ার পর যা অবশিষ্ট থাকে, যারা কোরবানি দিচ্ছে তাদের থেকে বেশি খাওয়ার দরকার নেই, যারা দিচ্ছে না তাদেরকে মেনলি দিতে হবে। পাশাপাশি হচ্ছে যেগুলো রিলেটিভ আছে যারা কোরবানি করতেছে না তাদেরকেও দিতে হবে, যারা গরিব তাদেরকেও দিতে দিতে হবে, পাশাপাশি রিলেটিভদেরকে দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তাই আমরা মূলত খাবো। সো আমাদের বাসায় তেমন করে হচ্ছে দুইটা হাঁড়ির মধ্যে হচ্ছে করা হচ্ছে, একটাতে হচ্ছে নাল্লি নিহারি করা হচ্ছে, আরেকটার মধ্যে তো হয়ে গেছে অনেকটাই। সো তিনটার মধ্যে একটা বাইরের মধ্যে করা হয়েছিল মাংসের তাবরকের। আর
সো সব কিছু সুন্দর করে করা হচ্ছে, দেখতেই পারতেছেন। আর হচ্ছে কতগুলো সামনে যেগুলো মাংস রাখা হলো সেগুলো সবগুলো কতগুলো প্যাক করা হলো, যেগুলো হচ্ছে গরিব দুঃখীদের মধ্যেও দেওয়া হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাচ্ছি যে সব কিছু কীভাবে প্রিপারেশন করে ফেলা হয়েছে। আমার বোন বলতেছে ও বিফ গ্রিল করবে, আমি বলতেছি আচ্ছা ঠিক আছে করো, কিন্তু ও বলতেছে ভাই আমি পারবো। আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট পারবে কিনা, আমার তো লাগতেছে না যে তুমি পারবে, কারণ হচ্ছে গ্রিল করার জন্য কতগুলো জিনিস লাগে যেগুলো করে গ্রিল করা হয়। ও বলতেছে আমি পারবো, আমার কাছে একটা আইডিয়া আছে, সেটা হলো হচ্ছে চুলার মধ্যে দুই সাইডে দুইটা হচ্ছে ইট যদি রাখি, সেগুলোর মধ্যে যদি গ্রিল উপরে যদি গ্রিল দিই চুলার উপরে, তাইলে সুন্দর করে গ্রিলের মতোই হবে। আমি বলতেছি তুমি যে বলতেছো তোমরা গরুকে একবার তোমরা সবাই মিলে ঘাসে স্যান্ডউইচ খাওয়াচ্ছ, একবার বলতেছো গ্রিল করে ফেলবে চুলার উপর। আমি বলতেছি ঠিক আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো তাইলে সেই অনুযায়ী তোমার থেকে যেহেতু লাগতেছে তুমি সেই অনুযায়ী করে ফেলো। সো বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই, আমার উপর বিশ্বাস রাখো, দেখবে বেস্ট করবো। তো ও ওর মতো হচ্ছে গ্রিলগুলো করতেছে, তারপর গ্রিলগুলো করার পর ও সম্পূর্ণ প্রসেসিং করতেছে, দেখতে পারতেছেন চুলার মধ্যে যেভাবে বলছে ও সেভাবেই দিয়ে ফেললো। আর সব কিছু দেওয়ার পর এগুলো সবগুলো করার পর সম্পূর্ণ খেলাম, যথেষ্ট এমনি মজা হয়েছে। আমি যে ভাবিনি যে চিন্তাই করিনি যে এত মজা হবে, কিন্তু সেভাবেই মজাটা যথেষ্ট মজা হলো। ওরা তারপর আবার আমাকে সারপ্রাইজ করছে সেটা। সো খেয়ে দেখলাম যথেষ্ট মজা হচ্ছিলো। এবং খাওয়া শেষে আমার থেকে আবার সামনে যেতে হয়েছে, সম্পূর্ণ যেগুলো হচ্ছে গরিবদের মধ্যে বিতরণ করতে হবে সেগুলো সবগুলো দেখলাম, সম্পূর্ণ প্যাকিং করে রাখা হয়েছিল। আর যেগুলো সেগুলো সেগুলো থেকে আরও কিছু দিবে, তারপর ঘরের জন্য অল্প করে রাখবে। সো তারপর আমি রিলেটিভদের বাসায়ও জিনিস নিয়ে গেলাম রান্না করা। আর আজকের ব্লগটি যদি সবার থেকে ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi। So এই আর কি, সাথে থাকবেন আর দেখতে।